নমস্কার। কবি কালিদাস রায়ের লেখা ছাত্রধারা কবিতাটি আংশিক আবৃত্তি করে শোনাচ্ছি। ভালো লাগলে লাইক করবেন। বর্ষে বর্ষে দলে দলে আসে বিদ্যামঠ তলে, চলে যায় তারা কলরবে। কৈশোরের কিশলয় পর্ণে পরিণত হয় যৌবনের শ্যামল গৌরবে। ভালোবাসি কাছে ডাকি, নাম সব জেনে রাখি, দেখাশোনা হয় নীতি নীতি, শাসন তর্জন করি, শিখাই প্রহর ধরি, থাকে না কহাই কোনো স্মৃতি। কদিনের এই দেখা সাগর সৈকত রেখা নতুন তরঙ্গে মুছে যায়, ছোট ছোট দাগ পার ঘুচে হয় একাকার নব নব পদতাড়নায়। জানে না কে কোথা যাবে, জোটে হেতা তাই ভাবে, পাঠশালা যেন পন্থশালা। দুদিন একত্রে মাতে মেলে মেশে বসে গাঁথে গীতি আর কথামালা। রাজপথে দেখা হলে কেহ যদি গুরু বলে, হাত তুলে করি নমস্কার। বলি তবে হাসি মুখে, বেঁচে বর্তে থাকো সুখে, স্পর্শ করি কেশগুলি তার। ভাবিতে ভাবিতে যাই, কি নাম মনে তো নাই, ছাত্র ছিল কতদিন আগে। স্মৃতিসূত্র ধরি টানি, কৈশোরের মুখখানি দেখি মনে কি জাগে কি না জাগে। ঘন ঘন আনাগোনা, কতদিন দেখাশোনা, তবু কেন মনে নাহি থাকে। ব্যক্তি ডুবে যায় দলে, মালিকা পড়িলে গলে, প্রতিফুলে কেবা মনে রাখে।